মিমের সংসার গল্পের আরও একটা ভিডিওতে স্বাগতম আপনাদের সবাইকে। তো গাইস, আপনারা যে পরিমাণ ভালোবাসার কথা বলছিলেন গল্পটাতে, কিন্তু আপনারা সেই পরিমাণ ভালোবাসা দেখাতে পারছেন না। তো প্লিজ গল্পটাতে একটু বেশি সাপোর্ট করেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আয়ন জয়াকে নিজের থেকে বেশ খানিকটা দূরে সরালো, কিছুটা জোরে ধাক্কা দিয়েই। আয়নের মেজাজ এখন চরম খারাপ, তাও ঠান্ডা গলায় জয়াকে বলল, doctor Joya, relax, sit here, come on, come here, sit here. Ayan জয়াকে ধরে চেয়ারে বসালো। এক গ্লাস পানি জয়ের দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন। জয়া কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেছে তার। আয়ন বলল, doctor please come down, take. Joya পানি নিয়ে ঢকঢক করে পান করে ফেলল। আয়ন কেবিনে এখন। আয়ন নীরবতা ভেঙে বলল, জয়া, একটু আগে আপনি যে কাজটা করলেন সে সব বা বললেন, একজন ডাক্তার হয়ে আপনার এসব করা বা এসব কথা বলা শোভা পায় না। আপনি এটা কি করে করলেন আমি বুঝতে পারলাম না। ঠিক করেননি আপনি এটা। আপনার এই বিহেভিয়ার একজন ম্যাচুয়ার মেয়ের মতো ছিল না। জয়া বলল, আপনাকে ভালোবাসাটা কি ভুল আমার? আয়ন বলল, না, ভালোবাসা ভুল কিনা জানি না, তবে আমি বিবাহিত, এটা জানার পর ভালোবাসাটা ভুল। জয়া চুপ করে আছে। আয়ন বলল, anyway forget it, go back to your work. Joya, ফিরিয়ে দিচ্ছেন? আয়ন বলল, আপনার কাছে আশাটাকে মেনেই নেইনি, ফিরিয়ে কিভাবে দিব? ডাক্তার বলল, ডাক্তার, আপনার যে পজিশন, আপনি আমার থেকে হাজার গুণ ভালো ছেলে পাবেন, যে কেউ আপনাকে ভালোবাসতে বাধ্য। জয়া বলল, যে কেউ তো চাইনি, আমি শুধু আপনাকে চেয়েছি। আয়ন বলল, তাহলে বলবো আপনার চাওয়াটা ভুল। জয়া বলল, অনেক ভালোবাসেন নিজের স্ত্রীকে? আয়ন বলল, ভালোবাসাটা কি স্বাভাবিক না? জয়া বলল, আমি কি করব, কিভাবে থাকব? আয়ন বলল, যেভাবে আমি আপনার লাইফে আসার আগে ছিলেন। জয়া বলল, স্যার, আপনি আমার জীবনের সেই অধ্যায় যা এন্টার লাইফের ভালোবাসার প্রথম আর সর্বশেষ অধ্যায়। You are my life line. Ayan বলল, ডাক্তার, আমি আপনার জীবনের কোনো অধ্যায়ই নই, মরীচিকা মাত্র। আর মরীচিকা না শুরু আছে না শেষ আছে। And I can't be your life line. You know why? না, এটা আমি আপনাকে বলবো না। আপনি একটু ভেবে দেখবেন, নিজে কখনো অবধি জীবন এবং ওই জীবনের সাথে জড়িত মানুষদের নিয়ে ভেবে দেখবেন, উত্তর পেয়ে যাবেন। এখন আসতে পারেন। জয়া আয়নের কেবিন থেকে বের হয়ে সরাসরি হাসপাতালের বাইরে চলে গেল। আয়ন জয়া চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে কিছুক্ষণ ধরে। ধপ করে বসে পড়ল সে। আয়ন ভাবছে কত ইজিলি সে জয়াকে বলে দিল যে তার স্ত্রীকে সে ভালোবাসে, কিন্তু আদৌ কি এটা সত্যি? না তো, এটা তো সত্য নয়। সে মিমকে ভালোবাসে না, ভালোবাসতে পারে না। সে এই জীবনে মেয়ে জাতির যে রূপ দেখেছে তাতে মেয়েদের ভালোবাসা তো দূরে থাক, মেয়েদের প্রতি মিনিমাম বিশ্বাসটুকু তার নেই। আরোহী আর অহনা ব্যতীত তার কাছে সব মেয়েই এক। কিন্তু মিম, সে এত কিছু তো বুঝতে পারছে না। এগুলো যদি নাটক হয়? না, এই মায়ায় সে জড়াবে না। সে মিমকে বলে দিবে, তার উপর মিম আর যাই হোক ভালোবাসা আশা যেন না করে, কারণ সে মিমকে ভালোবাসে না আর কখনো বাসবেও না। মিম তার কাছে ভোগের খোরাক ছাড়া কিছুই না। তবে মিম তার গত 3 দিনে জীবনে এমন এক স্থান করে নিয়েছে যে আয়নের জীবনে এই দুনিয়া বাকি সবার থেকে আলাদা করে দিয়েছে মিমকে। আয়ন নিজেকে নিজে জিজ্ঞাসা করল, মিমের আলাদা হওয়ার কারণ কি তাহলে ভালোবাসা? আয়নই নিজেকে নিজে বলল, না, ভালোবাসা না, শুধুই কামনা। মিম এ কারণেই আলাদা। মিমকে দেখে তার যে ফিল হয়, অন্য বা বাকি মেয়েদের দেখলে আয়নের মনে এমন ফিল আসে না। কিন্তু আয়ন যেন নিজের মনকে আর নিজেকে কিছুতেই বোঝাতে পারে না মিমকে না দেখে। শান্তি না পাবার কারণ জয়া নয়, বরং তার বিবাহিত স্ত্রী। অনিক রুমে চলে গেল ফ্রেশ হতে। আরোহীর কথা মতো মিম সব খাবার রেডি করেছে। অনিক রুমে ঢুকে দেখে রুষা পুতুল নিয়ে খেলা করছে। অনিক বলল, মা, আমার মাটা কি করে? রুষা অনেক দিন পর তাকিয়ে হেসে দিল। খুব হাসি খুশি লাগছে মেয়েটাকে আজ। অনিকের আদরে ডাকে। অনিকের দিকে দুহাত বাড়িয়ে দিল। কোলে উঠবে সে তার বাবার। অনিক রুষাকে কোলে নিতে যেয়ে থেমে গেল। অনিক বলল, মা, আমি ফ্রেশ হয়ে আসি, বাইরে থেকে এসে তোমাকে ধরা ঠিক হবে না, কেমন? রুষা আবার খেলায় মন দিল। অনিক ওয়াশরুমে গিয়ে দ্রুত শাওয়ার নিয়ে বের হলো। একটা হালকা আকাশি পাঞ্জাবি পরে বের হয়ে দৌড়ে তার মেয়ের কাছে গেল অনিক। কোলে তুলে নিল রুষাকে। রুষার গালে কপালে এলো পাথারে চুমু দিতে থাকল। আজ এক মাস পর সে তার কলিজাকে আদর ভরে দিচ্ছে। রুষা তার বাবার কাণ্ড দেখে অবাক। অনিক এবার কেঁদে দিল রুষাকে জড়িয়ে। অনিক বলল, মারে, আমাকে মাফ করে দে রে মা, আমি কষ্ট দিয়েছি তোকে, আর এমন হবে না, তোর বাবাই সব ঠিক করে দিবে। রুষা তার বাবাকে জড়িয়ে ধরল। বাবাকে চুমু দিয়ে বলল, কাঁদে না বাবাই, লাভ you, কাঁদে না বাবাই। অনিক বলল, না মা, তুই বড্ড রাগ করেছিস আমার উপর, তাই তো সেদিনের পর থেকে আর খেলতে চাস না বাবাইয়ের সাথে। রুষা বলল, লাগ কলিনি না, কোলে দিলাম, আদল কোলে তো তব ভুলে গেতি। মানে রুষা বলছিল রাগ করিনি, আবার করেওছিলাম, এখন আদর করেছো সব ভুলে গেছি। রুষা বলল, বাবা চলো সবাই খাবো। অনিক বলল, চল মা, আমি সব ঠিক করে দিব, সব আগের মতো করে দিব। আরোহী রুমে বাইরে দাঁড়িয়ে সব শুনল, চোখের পানি বাঁধ মানছে না তার। অবশেষে তাদের ছোট্ট মেয়েটার অভিমান ভেঙেছে। আরোহী মনে মনে ভাবল, দেখেছ অনিক, আমাদের মাটা বেশি কিছু চায় না, শুধু একটু আদর চায় তোমার, আর সময় চায়। তুমি একটু আদর করেছো, সে সব অভিমান ভুলে তোমাকে কাছে টেনে নিয়েছে। কিন্তু আজ যদি তুমি এটা না করতে, আমাদের মাটার ছোট্ট মনে কি বিরূপ আঘাত লাগতো বলো তো? আমি সব ঠিক করে দিব মা, সব আগের মতো করে দিব। অনিকের এই কথাটা শুনে আরোহীকে ভাবাচ্ছে।
কিছু তো হয়েছে, জানতে হবে তার। আরোহী সকল অভিমান যেন এখন উধাও। ভালোবাসার মানুষের তো এই একটা গুণ, বেশিক্ষণ রাগ ধরে রাখতে পারে না তারা। রাতে সবাই বাড়ি ফিরল এক এক করে। অহনা বলল, হেই জিজু, আসসালামু আলাইকুম। অনিক বলল, ওয়ালাইকুম আসসালাম। কোথায় গিয়েছিলে, কলেজ না বন্ধ? অহনা বলল, হ্যাঁ জিজু, অ্যাকচুয়ালি আমি একটা ব্যাংকে ইন্টার্নশিপের জন্য ট্রাই করছিলাম, ফাইনালি সেটা অ্যাপ্রুভ হয়েছে, তাই গিয়েছিলাম। আপাতত এখন বন্ধ আছে। অনিক বলল, গ্রেট, ক্যারি অন, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো, একসাথে খাবো। বাবা তখনও ফিরল না তাদের। অহনা বলল, আজ তো বাবা লাস্ট অফিস ডে, করোনা ভাইরাসের জন্য কাল থেকে সব অফিস আদালত বন্ধ, তাই মেবি কাজ সেরে দেরি হচ্ছে তাদের আসতে। জিজু, আপনারও তো অফিস বন্ধ, আমাদের সাথে থাকবেন কিন্তু এই কয়েকদিন। অনিক বলল, ডান। অনিক তো আসলে হাঁফ ছেড়ে বাঁচল, কয়েকদিন অফিসে যাওয়া লাগবে না, আর ওই রিতার চেহারাও দেখা লাগবে না। আজ রাতে সে আরোহীকে সব বলবে, মনে সব কথা বলবে, তারপর দুজন মিলে প্রবলেমের সলিউশন বের করবে। আসলে ভুল অনেকেরই ছিল, প্রথমেই তার আরোহীকে সব খুলে বলা উচিত ছিল। আর এখানে তো অনেকের কোনো দোষ ছিল না। আজ যদি অনিক প্রথমেই সব বলে দিত, তাহলে আজ তার দ্বারা আরোহী আর রুষাকে কষ্ট পেতে হতো না। বাসার সবাই একসাথে রাতে খেয়ে শুধু অনিক আর মিম বাদে শুয়ে পড়ল। আয়ন জানিয়ে দিয়েছে তার আজকে ফিরতে দেরি হবে, তাই মিমও খায়নি। এদিকে আয়ন আর মিমের বউ ভাতের অনুষ্ঠান পিছিয়ে দেওয়া হয়েছে। বাইরের অবস্থা ভালো না, যে হারে করোনা ভাইরাস ছড়াচ্ছে এর মধ্যে অনুষ্ঠান হওয়া ইম্পসিবল। দেশের যা অবস্থান তাতে সচেতন থাকা ছাড়া উপায় নেই। এইদিকে সবার অফিস ছুটি, আয়নের কোনো ছুটি নেই, বরং এই সিচুয়েশনে হাসপাতালের কাজ আরও বেড়ে গেছে। রাত 12টা, আয়ন বাসায় ফিরল। রুমে ঢুকে সোজা ওয়াশরুমে চলে গেল হাত মুখ ধুতে। ফ্রেশ হয়ে বের হয়ে দেখে মিম দাঁড়িয়ে আছে লেবুর শরবত নিয়ে। ফ্রেশ হয়ে বের হয়ে দেখে মিম লেবুর শরবত নিয়ে দাঁড়িয়ে আছে। আয়ন মিমের দিকে তাকিয়ে আছে। কি আছে এ মেয়েতে, এত মায়া কেন লাগে? আচ্ছা, আজ যদি সে বাবার কথায় বিয়েতে রাজি না হতো তাহলে কি হতো? মিম তো তার ইদানিং প্রতি রাতের নিত্য নিয়মিত প্রয়োজন, যার মুখখানি দেখলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু আর যাই হোক, আয়ন তো মিমকে ভালোবাসে না। আয়ন মিমের হাত থেকে গ্লাসটা নিয়ে লেবুর শরবতটা পান করে নিল। মিম বলছে, বলছি যে আমি নিচে খাবার দিয়েছি, চলুন খেয়ে নিবেন। আয়ন কিছু না বলে নিচে চলে গেল। মিম আয়নকে খাবার বেড়ে দিয়ে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আয়ন বলল, তুমি খেয়েছো? মিম বলল, না, পরে খাবো। আয়ন বলল, পরে কখন? মিম বলল, আগে আপনি খেয়ে নিন। আয়ন বলল, হুম। রাত ১টা। মিম সব কাজ সেরে রুমে এলো। আয়ন রুমে নেই। গেল কোথায়? ওয়াশরুমেও তো নেই, হয়তো বারান্দায়। মিম দ্রুত ওয়াশরুমে ঢুকে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বেরিয়ে মিম বারান্দায় উকি দিয়ে দেখল আয়ন দাঁড়িয়ে সিগারেট টানছে। মিম, বুঝলাম না এই ধোয়ার মাঝে কি খায় উনি, আমার একটুও ভালো লাগে না। আয়ন বলল, শোনা যাচ্ছে কিন্তু কথাগুলো। মিম চোখ জোড়া তার বড় বড় হয়ে গেল আয়নের কথা শুনে। আয়ন বলল, মিনমিন করে কথা বলো তো ঠিকই, কি স্পষ্ট শোনা যায়, আর কোনো প্রশ্ন করলে এত আস্তে কথা বলো যে কিছুই শুনি না। মিম এবার জিহ্বায় কামড় দিয়ে যেই না দৌড়াতে যাবে, আয়ন অমনি মিমের হাত ধরে ফেলল। হাত ধরে এক টানে মিমকে নিজের কাছে নিয়ে এলো। নির্জন রাত, আর একটু পরেই ভোর হবে। খাটের পাশে মেঝেতে বসে চোখের জল ফেলছে মিম। কেন এমনটা হলো তার সাথে? সে তো আয়নকে ভালোবেসে ফেলেছে, খুব বেশি ভালোবেসে ফেলেছে। আচ্ছা, মিমের আয়নকে ভালোবাসাটা কি ভুল? না তো, আয়ন যে তার স্বামী। ইসলামী শরীয়ত মোতাবেক তিন কবুল বলে আয়ন আর মিম বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। মিম তো কখনো কাউকে ভালোবাসেনি, সে তার ভালোবাসা মনে প্রাণে সুপ্তভাবে জমিয়ে রেখেছিল তার স্বামীর জন্য। সে চেয়েছিল জীবনের সর্বত্র দিয়ে নিজের স্বামীকে ভালোবাসতে, আর তাই তো সে আয়নকে ভালোবাসতে চাচ্ছে। কিন্তু আয়ন, সে যে মিমকে ভালোবাসে না, ভালোবাসতেও চায় না। মিম তাকে ভালোবাসুক সেটাও তার কাম্য নয়। সে শুধু মিমের শরীরকে চায়। সে চায় মিমও তাকে শুধু শরীর দিক। ভালোবাসা না দিলে আয়নের বিন্দুমাত্র আসে যায় না। না না, এটা মিমের মনের কথা না, এটা আয়নের তাকে বলা কথা। এই তো কিছুক্ষণ আগে ফ্রেশ হয়ে বেরিয়ে মিম বারান্দায় উকি দিয়ে দেখছিল আয়ন দাঁড়িয়ে সিগারেট টানছে। মিম বলেছিল, বুঝলাম না এই ধোয়ার মাঝে কি খায় উনি, আমার একটুও ভালো লাগে না। আয়ন বলল, শোনা যাচ্ছে কিন্তু তোমার কথাগুলা। মিমের চোখ বড় বড় হয়ে গিয়েছিল কথাটা শুনে। আয়ন, মিনমিন করে কথা বলো ঠিকই, স্পষ্ট শোনা যায়, আর আমি কোনো প্রশ্ন করলে উত্তরই দিতে পারো না। মিম জিহ্বায় কামড় দিয়ে যেই না দৌড়াতে যাবে, আয়ন অমনি তার হাত ধরে ফেলেছিল। তার হাত ধরে তাকে নিজের কোলে টেনে নিয়েছিল। মিমকে পেছন ফিরিয়ে পেছন দিক থেকে জড়িয়ে ধরেছিল আয়ন। পূর্ণিমা রাত, দুজনের চোখে আকাশের উজ্জ্বল চাঁদের আলো। কিছুক্ষণ বাদে আয়ন বলল, মিম, তোমার কাছে স্বামী স্ত্রীর সম্পর্কে মানে কি? মিম অনেক সহজেই বলে দিল, স্বামী স্ত্রীর সম্পর্ক মানে ভালোবাসার সম্পর্ক, সম্মানের সম্পর্ক, একে অপরকে সুখে দুঃখে সঙ্গী হবার সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক মানে স্বামী স্ত্রীর কাছে আর স্ত্রী তার স্বামীর কাছে সেই এক নিশ্চয়তা এবং ভরসার স্থান, যেখানে জীবনে যত বড় ঝড় আসুক না কেন স্বামী কিংবা স্ত্রী একে অপরকে সেই আস্থা দেয় যে কঠিন অবস্থাতেও সে মানুষটার পাশে থাকবে, কখনো সে মানুষটার সঙ্গ ছেড়ে চলে যাবে না। আয়ন মিমের কথাগুলো তখন খুব মন দিয়ে শুনছিল আর সাথে সাথে মিমের কাঁধে নিজের ঠোঁট বুলাচ্ছিল।
আর মিম চোখ বন্ধ করে বলছিল কথাগুলো। আয়নের স্পর্শগুলো মিমের মনের ভিতরে যেন ঝড় তুলছিল সেই মুহূর্তে। মিমের কথা শেষে আয়ন মিমকে নিজের দিকে ফিরিয়ে কোলে তুলে নিল। দীর্ঘ সময় ধরে শারীরিক মিলনের পর আয়ন তাকে বলল, কি বলছিলে তুমি যেন? হ্যাঁ, প্রথমত স্বামী স্ত্রীর সম্পর্ক মানে ভালোবাসার সম্পর্ক, কিন্তু মিম, আমি তো তোমাকে ভালোবাসি না আর কখনো বাসবো না। এর মানে কিন্তু এই না যে টিভি সিরিয়ালের মতো আমি অন্য কাউকে ভালোবাসি বা কখনো ভালোবেসেছিলাম কিংবা ভালোবেসে ঠকেছি, এমন কিছুই না। কি করব বলো? আমি মানুষ বেশি একটা ভালো না। তুমি চাইলে ডিরেক্ট খারাপই বলতে পারো, কারণ আমার কাছে মেয়েরা কোনো ভালোবাসার বস্তু নয়। আর যেখানে তোমার আমাকে ভালোবাসার কথা, তুমি আমাকে ভালোবাসো কিংবা না বাসো, I don't care. Suggest করব আমাকে ভালো না বেশিই থাকো। আমাকে ভালোবাসলে কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। মিম চুপ করে আছে। আয়ন বলল, দ্বিতীয়ত, স্বামী স্ত্রীর সম্পর্ক মানে সম্মানের সম্পর্ক, কিন্তু তোমাকে দেখলে আমার কামনা জাগে, তোমাকে নিজের করে পাওয়ার প্রবণতা জেগে বসে আমার মাথায়। তোমার শরীর চাই আমি, তোমার বিবস্ত্র শরীর আমার কামনার প্রখরতাকে ঠান্ডা করে। আমরাও কিন্তু স্বামী স্ত্রী, তাহলে এখানে সম্মানটা কোথায় তোমার প্রতি আমার? আর যে মানুষটা তোমাকে এরকম নজরে দেখে তার প্রতি তো তোমারও সম্মান থাকা উচিত নয়। মিম চুপ করে আছে। আয়ান আরও বলছে, তৃতীয় বলেছিলে একে অপরে আস্থা আর ভালোবাসার স্থান, যেটা আমার কাছে একদমই অবাস্তব একটা কথা লাগলো, কারণ আমি জানি যে স্বামী স্ত্রী একে অপরের নিশ্চয়তার স্থান হতে পারে না। আজ আমার অ্যাবিলিটি আছে তোমাকে ফিজিক্যালি, মেন্টালি সব জিনিস দিয়ে সহায়তা করার, তুমি আমার সাথে আছো, কিন্তু আজ আমার কিছু একটা হয়ে যাক, সাপোজ আমি আর কোনোভাবে তোমাকে এসব দিতে সক্ষম হচ্ছি না, তখন ভালোবাসা, সাপোর্ট জানালা দিয়ে পালাবে তোমার। আমার ক্ষেত্রেও কিন্তু সেম। আজ তুমি আমাকে ফিজিক্যালি স্যাটিসফাইড করতে পারছো বলে আমার প্রতি রাতে শুধু তোমায় চাই, কিন্তু আল্লাহ না করুক তোমার সাথে খারাপ কিছু হোক, তখন আমিও কিন্তু তোমাকে দেখতে পারবো না। মিমের আয়নের কথাগুলো শুনে নিস্তব্ধ হয়ে গেছে। চোখ দিয়ে শুধু টপটপ করে পানি ঝরছে তার। কেন এমন বলছে লোকটা? মেয়েদের এত খারাপ কেন ভাবেন তিনি? মিমের বাবা তো বলতেন যে মেয়েরা এই দুনিয়ার পিতা মাতার কাছে মহান আল্লাহ তাআলার দেওয়া সব থেকে বড় নিয়ামত, তাহলে উনি এমন কেন বলছেন? ফজরের আজান শুনে ঘোর কাটল মিমের। নামাজ পড়তে হবে। নিজেকে গুছিয়ে ওয়াশরুমে চলে গেল মিম। ফরজ গোসল করে অজু করে নামাজে দাঁড়াতে হবে তার। এদিকে আজানে শুনে আরোহী আর অনিকও একে অপরের দিকে তাকালো। পাশে রুষা ঘুমাচ্ছে। মেয়েটা আজ খুব খুশি। আজ এক মাস পর সে তার বাবাইকে আগের মতো করে পেয়েছে। অনেক খেলেছে আজ বাপ মেয়ে মিলে। তারপর রুষা অনিকের কাছে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে গেছে। তারপর শুরু হয়েছিল অনিক আর আরোহীর গল্প। এর মানে দুজন সারা রাত গল্প করেই কাটিয়েছে। আসলে গল্প না, অনিক আরোহীকে সব সত্যি কথা জানিয়েছে এতক্ষণে। আরোহীর কাছে মাপও চেয়েছে সে খুব করে। আরোহীর চোখে পানি ছিল, অনিকেরও। দুজন যে দুজনকে বড্ড বেশি ভালোবাসে। আরোহী বলল, তুমি চিন্তা করো না, আল্লাহ বিপদ দিয়েছেন, উনি আমাদের বিপদ থেকে রক্ষা করবেন। আমরা দুজন একসাথেই বিপদ মোকাবিলা করব। চলো একসাথে নামাজ আদায় করি। অনিক বলল, ইনশাল্লাহ চলো। অনিক বলল, আরোহী। আরোহী বলল, হুম বলো। অনিক বলল, ভালোবাসি। আরোহী বলল, আমিও অনেক বেশি ভালোবাসি তোমায়। মিম অজু করে বের হয়ে ভাবছে, ওনাকে কি ডাকব? না থাক, যদি বকে। না থাক, আমার দায়িত্ব এটা, কিন্তু ডাকার অধিকার কি আছে সেইটা আবার আমার। তো গাইস, মিমের সংসার গল্পের এই ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে এই গল্পেরই নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।